আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। পৃথিবীর ইতিহাসে বর্বর হামলা এবং সবচেয়ে মজলুম রাষ্ট্র বর্তমানে ফিলিস্তিন, গাজা, রাফা, যেখানে ইসরায়েল নামক সন্ত্রাসী অকাতরে, নির্বিচারে, নির্দ্বিধায় দিনে রাতে বোম্পিং করে, রকেট হামলা করে আমাদের মুসলমান মা বোন, শিশু, বৃদ্ধ, আবাল বনিতা, যুবক অকাতরে শহীদ করে দিচ্ছে। তো সেটারই প্রতিবাদে আগামীকাল বাংলাদেশের বিখ্যাত একটি জেলা ফেনী জেলা, ঐতিহাসিক ময়দান মিজান ময়দান, সেখানে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্টের উদ্যোগে পর মার্চ ফর গাজা নামে আলহামদুলিল্লাহ ফেনী জেলা কর্তৃক ফেনী মিজান ময়দানে আয়োজিত হচ্ছে আগামীকাল সকাল দশটা থেকে ইনশাআল্লাহ। দশ দলমত নির্বিশেষে ফেনী জেলার সর্বস্তরের তৌহিদ জনতা ইনশাআল্লাহ সেখানে উপস্থিত থাকবে। আমরা জালেমের বিপক্ষে মাজলুমের পক্ষে সংহতি প্রকাশ করব, সেখানে উপস্থিত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আমিনুল ইসলাম আমিন, জাতীয় উলামা শাখা ইমাম পরিষদ পরশুরাম উপজেলার সাধারণ সম্পাদক হিসাবে আমি এই কালকের এই ঐতিহাসিক মিজান ময়দানের ফিলিস্তিনের পক্ষের এই প্রোগ্রামে সংহতি প্রকাশ করতেছি এবং সেখানে সবাইকে দাওয়াত দিতেছি। আমি দূরে থাকার কারণে হয়তো উপস্থিত থাকতে পারবো না, কিন্তু মন থেকে উপস্থিত থাকব, মানসিকভাবে উপস্থিত থাকব ইনশাআল্লাহ। সবার প্রতি দিল থেকে দাওয়াত, ভালোবাসা। আল্লাহ তাআলা এই প্রোগ্রামকে কবুল করেন। আল্লাহ তাআলা জালেমের জুলুম থেকে প্রত্যেকটা মুসলমান নিরীহ মানুষকে হেফাজত করেন। আল্লাহ তাআলা মাজলুমের হামি হয়ে যান, অভিভাবক হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।